জঙ্গিপুরে টোটো চালকদের বিভিন্ন সমস্যা ও দাবি দাওয়া নিয়ে আজ রাস্তায় নেমে প্রতিবাদ মিছিল করলেন মুর্শিদাবাদ জেলা E-Rickshaw ও টোটো চালক ইউনিয়নের সদস্যরা। সংগঠনের দাবি, আরও অফিসে টোটো চালকদের দীর্ঘদিনের নানা সমস্যার দ্রুত সমাধান করতে হবে। প্রতিবাদ মিছিল শেষে সংগঠনের পক্ষ থেকে আঠার কাছে ডেপুটেশন জমা দেওয়া হয়। সেখানে একগুচ্ছ দাবি তুলে ধরা হয়। টোটো রেজিস্ট্রেশন ও নবীনকরণে হয়রানি বন্ধ করতে হবে, লাইসেন্স সংক্রান্ত সমস্যার দ্রুত সমাধান, অযৌক্তিক জরিমানা বন্ধ করা, রাস্তায় পুলিশের অতিরিক্ত চেকিং থেকে চালকদের রক্ষা করা, বার্ধক্যজনিত কারণে কাজ থেকে অবসর নিলে টোটো চালকদের জন্য পেনশন ব্যবস্থা চালু করতে হবে। ইউনিয়নের পক্ষ থেকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে, দাবিগুলির দ্রুত সমাধান না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবেন তাঁরা।
যে গাড়িটা চালাচ্ছেন সেই গাড়িটা হচ্ছে ব্যাটারি চালিত, মানে এখানে এটা সম্পূর্ণরূপে পরিবেশ বান্ধব একটা গাড়ি। তাহলে গোটা জায়গা, গোটা ভারতবর্ষ জুড়ে, গোটা দুনিয়া জুড়ে সমস্ত সিস্টেমটাই আগামী দিন একটা পরিবেশ বান্ধব হবে। আজ হবে না, দশ বছর পর হবে। তাহলে আপনি যে পরিবেশ বান্ধব, পরিবেশের কোনো ক্ষতি করছে না, যে যানবাহনটা আপনি চালাচ্ছেন সেই যানবাহনের সঙ্গে পেট্রোল চালিত যে যানবাহন, রেজিস্ট্রেশন সহ গোটা বছরের আনুষঙ্গিক খরচ সব একসঙ্গে গুলিয়ে ফেলেছে আমাদের এই রাজ্য এবং কেন্দ্রের সরকার। যে বলছে যে একই রেজিস্ট্রেশন ফিস ইন্স্যুরেন্সের টাকা লাগবে। ভারতবর্ষে, দুনিয়ায়, ভারতবর্ষ বাদ দিলাম, ভারতবর্ষে তো দুটো সরকার চলছে গরিব মানুষের রক্ত চোষার জন্য। আপনি জেনে দেখবেন যে ওষুধ থেকে শুরু করে সমস্ত জিনিস, ইলেকট্রিসিটি, সমস্ত জিনিস ধরাছোঁয়ার বাইরে। জানেন যে চৌঠা নভেম্বর ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট একটা নোটিফিকেশান করেছে, অ্যাসেম্বলি টোটো সব রেজিস্ট্রেশন করতে হবে। সেই রেজিস্ট্রেশনের খরচ প্রায় এক বছরের জন্য আঠেরোশো টাকার কাছাকাছি, আর দু বছরের জন্য উনত্রিশ হাজার টাকা, এই উনত্রিশশো টাকা। আমরা স্যারের কাছে ফার্স্ট ডিম্যান্ড রাখলাম যে অস্থায়ী যদি রেজিস্ট্রেশন হবে পয়সা নিয়ে কেন, এই পয়সা নেওয়া যাবে না। স্যার বললেন যে যেহেতু এটা নবান্ন থেকে হয়েছে, আমার কিছু করণীয় নাই। আমি বললাম যখন আমরা নিজ আমার কাছের অভিভাবকের কাছে যাব, সেটা বলার দায়িত্ব আপনার। আমাদের ফার্স্ট ডিম্যান্ড হচ্ছে অস্থায়ী রেজিস্ট্রেশন হলে আমাদের পয়সা নেওয়া চলবে না, এটা হচ্ছে আমাদের ফার্স্ট ডিম্যান্ড। সেকেন্ড ডিম্যান্ড যেটা হচ্ছে যে এই সময়কালে যে রেজিস্ট্রেশন এক মাসের মধ্যে করতে বলছে, গোটা ওয়েস্ট বেঙ্গল জুড়ে সরকারের সেই কর্মচারী আছে, সরকারের এই যে আরটিও দপ্তরে, এসডিও দপ্তরে, বিডিও দপ্তরে কর্মচারী আছে, করতে পারবে? সরকারের ক্ষমতা নাই। আমরা ইউনিয়ন দায়িত্ব নিয়েছি সেই কাজ করার জন্য। আমরা বলছি সময়সীমা আমরা বুঝেছি বাড়াতে হবে। যে সময়কালীন দেখবেন যে যে দুটো জায়গায় ভিড় খুব, একটা জেরক্সের দোকানে, একটা ফটো তোলার দোকানে, দুটো দোকানে খুব ভিড়। কারণ মানুষ সরকারের পরিকল্পনায় মানুষ এখন প্রথম হচ্ছে যে এসআইআর এর কাজ হচ্ছে, সেই কাজে কিভাবে তার এই ভোটার লিস্টের নাম থাকে সেই কাগজপত্র সে জোগাড় করছে। তাই এই সময়কালে এটা একটা বিপদকালীন সময়, জরুরি সময়, সে সময় বলছি সরকারকে এক্সটেনশন করতে হবে, টাইমটা বাড়াতে হবে। আর তারপরে যে দাবি, যে ই-রিস্কোর ব্যাপারে, ই-রিস্কোর ব্যাপারে অনেক তারতম্য রয়েছে। মানে যেহেতু এটা অ্যাকচুয়ালি আরটিও পরিবহনের বিষয়, আপনারা জানেন যে e-Rickshaw একটা যে পরিবহন পরিবেশ বান্ধব একটা আপনার যানবাহন, সেই যানবাহনে কেন একটা ভারতবর্ষের মতন জায়গায়, যে জায়গা হচ্ছে সবথেকে গরিব মানুষের বসবাস, কর্মসংস্থান নাই, ছেলেপিলে পাস করছে, জায়গা নাই, টোটো চালাচ্ছে, বিভিন্ন পরিযায়ী শ্রমিকের কাজ করছে, এত একটা পরিবেশ বান্ধবের যানের প্রতি এত এত ট্যাক্স কেন? সেটাকে সরকারের দৃষ্টিভঙ্গিতে আনার চেষ্টা করছি আমরা, যে ইন্স্যুরেন্স থেকে শুরু করে আরটিও, এমভিআই, জিএসটি সব মিলেই তো একটা গাড়ির ট্যাক্সের জায়গা আছে। প্রত্যেকটা জায়গায় সরকারকে আমরা বলেছি কোথায় কোথায় কমানো যেতে পারে, সেই হিসাবটাও দিয়ে এসেছি, এটা কমাতে হবে। বাদ বাকি যেটা রয়েছে, যে আপনারা জানেন যে আপনিও এই শহরে বেড়ান, আমিও বেড়াই, বিভিন্ন শহরে বেড়াই, সরকারের একটা সামঞ্জস্য নিয়ে আসা উচিত রেজিস্ট্রেশন করাকালীন। যে সময় অ্যাসেম্বল টোটো, e-Rickshaw দুটো একসঙ্গে রেজিস্ট্রেশন চলছে, আমরা বললাম যে আপনি যতক্ষণ না অ্যাসেম্বল টোটোর রেজিস্ট্রেশন শেষ না হচ্ছে আপনি নতুন করে এই শহরে টোটো রেজিস্ট্রেশন দিয়েন না, মানুষ চলতে পারবে না। এক টোটো চালকের সঙ্গে আরেক টোটো চালক মারামারি লেগে যাবে।
তারপর আপনি ভাবেন যে আমার জঙ্গিপুর, রঘুনাথগঞ্জ এই শহরে বা অন্যান্য শহরে এই টোটো রেজিস্ট্রেশন দেওয়া যেতে পারে, তখন আপনি ছাড়ুন। তাহলে আপনার শহরে একটা সামঞ্জস্য বজায় রাখবে। সবসময় তো একটা সামঞ্জস্যের ব্যাপার থাকে। আর লাস্ট যে দাবি রেখেছি, যেটা এটা টোটো চালক ভাইদের জন্য, যে একজন টোটো চালক, সে টোটো চালক হতে পারে, গাড়ির ড্রাইভার হতে পারে, একটা পরিচারিকা হতে পারে, নির্মাণের শিল্পী, নির্মাণ যে রাস্তাঘাট করছে, বাড়ির কাজ করছে, এই ধরনের এই সমস্ত সেক্টরটা হচ্ছে অসংগঠিত। সে পুরুষ শ্রমিক হতে পারে, মেয়ে শ্রমিক হতে পারে। এই শ্রমিকদের জন্য বিধায়ক এমপিরা হেরে গেলেও পেনশন পায়, এই বেচারারা কেন পেনশন পাবে না? আমরা বলছি যে সরকারকে পরিকল্পনা করতে হবে আগামী দিন এই টোটো চালকদের, এই যে অসংগঠিত যারা শ্রমিক, তাদেরকে সামাজিক সুরক্ষার ব্যবস্থা করতে হচ্ছে। এই সকল দাবি নিয়েই আমরা স্যারের সঙ্গে আলোচনা করলাম। স্যার বললেন যে আমরা যতদূর সম্ভব এটা তার উচ্চতর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দৃষ্টিতে আনানো, আমরা ডিএম এর কাছে যাব। ডিএম এর সঙ্গে এর আগেও বসেছিলাম, আর তার সঙ্গে আর একটা রেখেছি যে পুরাতন টোটো, যেটা আপনাদের সবথেকে বলা উচিত, আমি আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে আমি জেলা শাসক, মাননীয় সম্মানীয় জেলা শাসকের কাছে বার্তা দিতে চাইছি এবং পরিবহন দপ্তরের কাছে বার্তা দিতে চাইছি যে পুরাতন টোটো দু বছর তিন বছর হয়তো সে চালাবে, সেই টোটোটা এক্সচেঞ্জ করতে হবে। তাহলে এক্সচেঞ্জ করার পর নতুন সে টোটো কিনবে, সেই নতুন টোটো যদি কেনে সে কোথায় যাবে? যে এই যে শোরুমওয়ালার তো প্রথমেই সামনে বসে আছে মাইক্রো ফিন্যান্স, এই মাইক্রো ফিন্যান্সের জালে ওনার দেখা যাচ্ছে আমার বাড়ির মহিলারা থেকে শুরু করে পুরুষরা পুরুষরা প্রত্যেকে মাইক্রো এই মাকড়সার জালে ঢেকে গেছে তারা। তাহলে এদের এখান থেকে বাঁচতে গেলে আবার মাইক্রো ফিন্যান্সে যদি জালে জেলে ফেলে দিই তাহলে চলবে না। আমরা বলছি যে এই টোটো চালক যখন এক্সচেঞ্জ করে নতুন গাড়ি কিনবে, তাহলে সমবায় ব্যাংক, কমার্শিয়াল ব্যাংক, এই ব্যাংকগুলোর মাধ্যমে সাবসিডি দিয়ে যদি টোটো কিনতে পারে, তাহলে সহজেই সহজভাবে তারা, গরিব মানুষ টাকা মারে না, আদানি আম্বানি টাকা মারে। সরকারকে এটা বুঝিয়ে দিলাম, গরিব মানুষ কিডনি বিক্রি করেও তার লোনের টাকা শোধ করে, বাড়ি ঘড়ি বাড়ি ঘর সোনা দানা বিক্রি করে, জমি বিক্রি করে লোনের টাকা শোধ করে। এটুকুনি সরকারকে বোঝা উচিত। তারা কোনোদিনও টাকা মারবে না, তারা গাড়ি চালায়, তারা গাড়ির টাকা শোধ করবে এবং তারা জীবন জীবিকা চালাতে পারবে। এই ব্যবস্থা সরকারকে করা উচিত। এই নিয়ে আমরা আজকে ছিলাম দাদা।
আপনার পরিচয়?
আমি নবব্রত ভট্টাচার্য, আমি একজন CITU এই টোটো চালক ইউনিয়নের একজন কর্মী।